নমস্কার বন্ধুরা, welcome to pakhir vidyalaya. যেরকম গরম পড়ছে সেই অনুযায়ী আলফা আলফা টনিক, আমি ফ্রন্ট ক্যামেরা করছি সেই জন্য উল্টোটা আসছে। Alfalfa tonic SBL company, sorry Soeb India company, sugar free, অতি অবশ্যই দিন। পাখির এই সময় উইকনেস, হিট স্ট্রোক, সানস্ট্রোক থেকে আরম্ভ করে ইনডাইজেশন প্রবলেম, দুর্বলতা, তারপরে রাত্রিবেলা বিভিন্ন রকম স্ট্রেস মানে অ্যাংজাইটি, এই জিনিসগুলো গরম থেকে হয়। বিশেষ করে বাচ্চা এক্সপায়ার হয়ে যাওয়া, তাদেরও আপনি দিতে পারেন। যে সমস্ত বাচ্চা এক্সপায়ার হয়ে যাচ্ছে যে সমস্ত সেট আপে আপনি করে দেখুন। আর একটা হয় যে এসবিএল কোম্পানি, সেখানেও আরও কম্বিনেশান আছে। এখানে যে হোমিওপ্যাথিক কম্বিনেশানগুলো আমাদের একান্ত দরকার পাখিদের ক্ষেত্রে, জলের সঙ্গে দেবেন। যারা নতুন হোমিওপ্যাথিক অ্যালোপ্যাথিকে গুলিয়ে ফেলেন, হোমিওপ্যাথিককে কখনোই সে সিরাপ এরকম টনিক হোক বা মাদার পোটেন্সি হোক, মানে লিকুইড যেটা হোক, সব ফুডের সঙ্গে দেবেন না, অলওয়েজ জলের সঙ্গে দেবেন। সেই ক্ষেত্রে হ্যাঁ, এবার আসছে যে বিভিন্ন পাখির বিভিন্ন রকম ডোজ হবে, বাচ্চা থাকলে একরকম ডোজ, তো সেগুলো আলাদা ব্যাপার। ব্যাপারটা হচ্ছে যে আলফা আলফা টনিক একটা হেলথ টনিক গরমকালে বিশেষ দরকার হয়ে পড়ে। আদারওয়াইজ আমরা বিভিন্ন রকম আলাদা আলাদা মেডিসিনের ওপর তখন চলে যেতে হয়। কিন্তু আলফা একটা অনেক রকম হোমিওপ্যাথিক কম্বিনেশান এখানে দেখতেই পাবেন না, আপনি গুগলে সার্চ করে নেবেন সোয়েব ইন্ডিয়ার alfalfa tonic sugar free বললেই এটা দেখাবে, এর কম্বিনেশনটা চেক করে নেবেন, যেখানে নাক্স ভমিকা, কালিফস, অ্যাসিড ফস, এই সব অনেক রকম মেডিসিন রয়েছে যেটা এই সময় গরমের সময় একান্ত দরকার। কারণ হচ্ছে পাখির দুর্বলতা, পাখির উইকনেস, তারপরে চনমনতা, বিশেষ করে ডায়রিয়া থেকেও বাঁচায়, লুজ মোশন, ইনডাইজেশন প্রবলেম, খাবার ইচ্ছে চলে যাওয়া, যাবতীয় যা গরমকালে রোগ অসুখের মানে যে প্রবলেমটা হয়, সেটা পায়রা হোক পাখি হোক দুজনকেই আপনি প্রোভাইড করতে পারেন। এখানে কোনো সমস্যা নেই যে একে প্রোভাইড করতে পারবো তো ওকে পারবো না, তা নয়। তো আলফা আলফা টনিক একটা গুরুত্বপূর্ণ হেলথ টনিক গরমকালের জন্য, অল ওভার সিজনের জন্য। কিন্তু গরমকালে যে সমস্ত প্রবলেমগুলো আমি আপনাদের সঙ্গে এইমাত্র শেয়ার করলাম, এছাড়াও বাচ্চা যে এক্সপায়ার হয়ে যাওয়া, বাচ্চা হঠাৎ করে এক্সপায়ার হয়ে যাওয়াতেও কাজ করবে। যাদের যাদের ছোটো ছোটো চিক্স রয়েছে, সেখানে আপনি এই ধরনের মেডিসিনকে ইউজ করে আপনি মানে কি বলবো কাজ পেতে পারেন। তো alfalfa tonic SBL, Soeb India বা এসবিএল এর ইউজ করুন, খুব গুরুত্বপূর্ণ মেডিসিন, আপনাদের কাজে আসবে। নমস্কার।